Hello everyone, major mining প্রজেক্টে কিন্তু একটা কনফার্ম একটা আপডেট আসছে, যেটি ওকেএক্স এক্সচেঞ্জার থেকে আপডেটটা আসছে। ওকেএক্স এক্সচেঞ্জার থেকে কিন্তু লিস্টিং ডেট কিন্তু কনফার্ম করা হয়েছে। তো ওকেএক্স এক্সচেঞ্জার থেকে লিস্টিং ডেট কনফার্ম করা হয়েছে, ওইখান থেকে বলা হয়েছে যে 28 নভেম্বর সন্ধ্যা 6টার দিকে লিস্টিং। তো আমরা চলে যাচ্ছি ওকেএক্সের টুইটার অ্যাকাউন্টে, ওইখানে গিয়ে আপনাদের কিন্তু দেখিয়ে দেব। আপনারা যদি এখান থেকে ওকেএক্সের টুইটার অ্যাকাউন্টে চলে যান, তাহলে কিন্তু আপনারা প্রথমেই কিন্তু একটা পিন্ড কমেন্ট দেখতে পাবেন। তো আমরা এখান থেকে সার্চ করছি ওকেএক্স লিখে। ওকেএক্স লিখে সার্চ করার পর আমরা তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্টটা সেখানে কিন্তু আমরা ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর কিন্তু তারা কিন্তু একটা পোস্ট কিন্তু প্রিন্ট করে রেখেছে, সেটা হলো মেজর নিয়ে। তো এখানে কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিচ্ছে যে লিস্টিং তারিখ মেজর 28 নভেম্বর সন্ধ্যা 6টা। তো এটা কিন্তু তারা কিন্তু পরিষ্কারভাবে কিন্তু এটা তারা কনফার্ম করেছে যে মেজর 28 নভেম্বর সন্ধ্যা 6টার দিকে কিন্তু লিস্টিং হবে। তো আপনারা কিন্তু এটা কিন্তু দেখতে পেলেন। এবং আপনাদের কিন্তু একটা প্রশ্ন থাকতে পারে যে বাইন্যান্স, বাইবিট এবং ওকে বিটগেট, ওকেএক্স, তো এগুলা কিন্তু আসবে কিনা। তো এগুলাও কিন্তু এক্সচেঞ্জার কিন্তু অ্যাড হবে। তো যেহেতু ওকেএক্স অ্যাড হয়েছে, তো ওই অনুযায়ী কিন্তু এগুলাও কিন্তু শিওর কিন্তু কনফার্ম অ্যাড হবে। আর আপনারা কিন্তু চাইলে কিন্তু মেজরে কিন্তু ডবল ডবল অ্যাকাউন্ট কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আমি নিজেই কিন্তু 2-3টা অ্যাকাউন্ট ইউজ করি। এবং আপনারা যে ডবল ডবল অ্যাকাউন্ট যে ইউজ করবেন, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে প্রত্যেকটা টেলিগ্রামেরই ওয়ালেট অ্যাড্রেস কিন্তু আলাদা আলাদা হয়। তো প্রত্যেকটা টেলিগ্রামের টেলিগ্রাম ওয়ালেট কিন্তু আপনারা কানেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না।